আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। দোয়া কবুলের আরও একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। একটা ছোট্ট গল্প, কিন্তু প্রমাণ করে আল্লাহর রহমতের কোনো সীমা নেই। আমি যখন জানতে পারলাম আমি প্রেগন্যান্ট, আমার অন্তরে জেগে উঠল এক অদৃষ্ট আকাঙ্ক্ষা, একটি ছেলে সন্তান। ছোটবেলা থেকে আমি আমার ছোট বোনকে আমার মায়ের মতো লালন পালন করেছি। এবার আমি চাইছিলাম আমার জীবনে একটা ছেলে আসুক, যে আমাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাবে। কিন্তু আমার শাশুড়ি ছিল ভিন্ন। তার জীবনের দীর্ঘ ইচ্ছা ছিল কন্যা সন্তান পাওয়ার। একদিন তিনি হেসে বললেন, চলো তাহাজ্জুদের প্রতিযোগিতা করি। তুমি ছেলের জন্য দোয়া করবে আর আমি মেয়ের জন্য। প্রতিদিন রাতের শেষ প্রহরে আমরা আল্লাহর দরবারে দোয়া করতাম। আমি ফিসফিস করে ছেলের জন্য দোয়া চাইতাম আর তিনি মেয়ের জন্য। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে জবাব দিব। শেষে যখন আল্ট্রাসাউন্ডের দিন এলো, ডাক্তার জানালেন আমি যমজ সন্তানের মা, এক ছেলে এক মেয়ে। ঠিক সেই মুহূর্তে আমরা দুজন চোখের জলে ভিজে গেলাম। মনে হলো আল্লাহ বলেছেন, আমার রহমতের ভাণ্ডার অসীম, তোমরা দুজনেই জিতেছ। আজ তারা দুজনেই সুস্থ এবং আমাদের ঘর ভরিয়ে দিয়েছে হাসি, কান্না আর দুষ্টুমিতে। হাদিসে এসেছে, নিশ্চয়ই আল্লাহ রাতে একমাত্র বান্দাদের কাছে আসে যখন তারা তাকে ছাড়া অন্য কাউকে ডাকেন না। এই গল্প প্রমাণ করে তাহাজ্জুদ শুধু নামাজ নয়, এটি হলো অলৌকিক রহমতের দরজা। কখনো হতাশ হবেন না, আল্লাহ সব শোনেন, দেখেন এবং বিশ্বাস রাখুন আল্লাহর ওপর। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।